ছবির ভেতর তুমি, আমার ভেতর মরুভূমি। হাত বাড়াই—শুধু বাতাস ছুঁয়ে যায়, ছায়া মেলে, কেবল ছায়া। তুমি দূরের নক্ষত্র, আমি রাতের আকাশ। আমরা জ্বলি, ছুঁই না একে অপরকে। নীরবতার ভেতরে দাঁড়িয়ে আছে শুধু আশা। তুমি মরীচিকা, তুমি জল, আমি পিপাসার পথে হাঁটি, তৃষ্ণা দিয়ে তোমাকে ডাকি। নদী গেছে, আমি তীর্থযাত্রী। এই ছবি আমার মন্দির, এই স্বপ্নই আমার প্রার্থনা। মুক্তি নেই, শুধু মুখের দিকে এগোতে হবে। এক অনন্ত যাত্রা নীরবতার ভেতর।